আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান পাওয়ারলেস, অর্থাৎ শক্তিহীন, বাতিল। এই সকল খতিয়ান দিয়ে হাজার দৌড়ঝাঁপ করিয়েও সম্পত্তির মালিকানা পাওয়া যাবে না। কি কারণে পাওয়া যাবে না বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান সম্পূর্ণভাবে পাওয়ারলেস। কি কারণে পাওয়ারলেস, শক্তিহীন হয়ে পড়ল, কারা সম্পত্তির মালিকানা পাবে না, কি কারণে পাবে না, এই বিষয়টি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। অনেক ভাই বন্ধু প্রশ্ন করেছেন, সকলের প্রশ্নের ভিত্তিতে এই ভিডিওটি তৈরি করা। তাহলে আমরা যে জমির মালিকানা যে পেয়ে থাকি, এই মালিকানা কিন্তু আমরা তিনটি পদ্ধতিতে পেয়ে থাকি আমরা প্রধানত। একটি হচ্ছে দলিল মূলে মালিকানা পেয়ে থাকি, আরেকটি হচ্ছে খতিয়ান মূলে মালিকানা পেয়ে থাকি, আরেকটি হচ্ছে সরকারি কোনো সম্পত্তি যদি আমরা লিজ নেই, বন্দোবস্ত নেই, এভাবে কিন্তু আমরা মালিকানা পেয়ে থাকি। এখন দলিল মূলে মালিকানা যেটি পেয়ে থাকি সেটি হচ্ছে আপনারা হস্তান্তরিত, অর্থাৎ সম্পত্তি যদি হস্তান্তরিত হয়, অর্থাৎ বেচা বিক্রি হয়, দান হয়, হেবা হয়, হেবাবিল এওয়াজ হয়, এগুলি যদি হয় তাহলে এটি দলিল মূলে মালিকানা পেয়ে থাকে। আবার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যখন পৈতৃক সম্পত্তি, অবিভক্ত সম্পত্তি, সেটি যদি আপোষ বন্টননামা দলিল করা হয়, সেই দলিলের মাধ্যমেও কিন্তু আমরা মালিকানা পেয়ে থাকি। তাহলে দলিলের মাধ্যমে আমরা একটি সম্পত্তির মালিকানা পেয়ে থাকি, এটা হচ্ছে একটি পদ্ধতি। আর একটি পদ্ধতি হচ্ছে যে খতিয়ান মূলে জমির মালিকানা পাওয়া। তো খতিয়ান মূলে জমির মালিকানা পেতে হলে সেই সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিআরএস খতিয়ান যে এলাকায় হালনাগাদ পর্যন্ত যে কয়টি খতিয়ান হয়েছে সেই কয়টি খতিয়ান যদি বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে মালিকানার প্রমাণ থাকে যে হ্যাঁ এই সম্পত্তির মালিকানায় সিএস খতিয়ান থেকে শুরু হয়েছে অদ্য পর্যন্ত যে কয়টি খতিয়ান হয়েছে, আমরা যদি তিনটি খতিয়ান ধরে নিই তাহলে তিনটি খতিয়ান যদি হয়ে থাকে, এই তিনটি খতিয়ান বংশ পরম্পরায় তার যে ওয়ারিশ তাদের পর্যন্ত এটি ধারাবাহিকভাবে সংযুক্ত থাকতে হবে বা সম্পৃক্ত থাকতে হবে। এই যে খতিয়ান মূলে মালিকানা। আর একটি পদ্ধতি হচ্ছে যে সরকারি কোনো সম্পত্তি, যেগুলি খাস সম্পত্তি থাকে, অর্পিত সম্পত্তি থাকে, এই সকল সম্পত্তি যা সরকারের কাছ থেকে বা ডিসি মহোদয়ের কাছ থেকে সরাসরি লিজ নিয়ে আসে মানুষ, একসনা লিজ নিয়ে আসে, স্বল্প মেয়াদি লিজ নিয়ে আসে, দীর্ঘমেয়াদী লিজ নিয়ে আসে, চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে আসে, এই সকল কাগজপত্রেরও কিন্তু দলিল দলিলাদি আছে। তো আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেই বিষয়টি হচ্ছে খতিয়ান।
তাহলে খতিয়ান মূলে যদি মালিকানা পাওয়া যায়, যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই চারটি খতিয়ানের মাঝে আমরা বর্তমানে বাংলাদেশে জমি সংক্রান্ত বিষয়ে যারা জমির মালিক তারা কিন্তু এই চারটি খতিয়ানের মাঝে আছি। তাহলে এই যে চারটি খতিয়ান, এই চারটি খতিয়ানের মধ্যে কোনো কোনো এলাকায় তিনটি খতিয়ান হয়েছে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান। তাই এই তিনটি খতিয়ান যদি সরাসরি পাওয়ারলেস হয়ে যায়, শক্তিহীন হয়ে যায়, বাতিল হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি কিভাবে জমির মালিকানা পাবে? এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কেনই বা এই সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান পাওয়ারলেস হয়ে যাচ্ছে? এটি কি সবার জন্যই পাওয়ারলেস হয়ে যাচ্ছে? না, সবার জন্য পাওয়ারলেস না, কিছু কিছু ব্যক্তিদের জন্য, কিছু কিছু জমির মালিকদের জন্য এই তিনটি খতিয়ান কিন্তু পাওয়ারলেস, কিন্তু তারা নিজেরাও জানে না যে এই খতিয়ানটি কিভাবে পাওয়ারলেস হয়ে যাচ্ছে। এই পাওয়ারলেস হওয়ার কারণগুলি নিয়েই আজকের ভিডিও। তো আমাদের যে খতিয়ান, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, এটা কিভাবে পাওয়ারলেস হলো সেই বিষয়টি আমি আপনাদেরকে বলছি। যারা এই প্রশ্নগুলি করেছিলেন দেশে এবং প্রবাসে বসে, তারা সুন্দর করে বুঝে নেবেন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, বুঝবেন, তারপরে হচ্ছে আপনি কমেন্টস করবেন। আপনি টেনে টেনে দেখে কিছু চৌম্বকীয় জিনিস দেখে আপনি অযথা কমেন্টস করবেন না। তো আমরা চলে যাচ্ছি যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান। কোনো এক ব্যক্তি, উদাহরণস্বরূপ বলি, রহিম সাহেব, তিনি দেখলেন যে পুরাতন কাগজপত্র খুঁজতে যায় রহিম সাহেব দেখতেছেন যে তার দাদার নামে বা দাদার বাবার নামে হচ্ছে সিএস খতিয়ান, দাদার নামে হচ্ছে এস এ খতিয়ান এবং দাদার নামে আবার আর এস খতিয়ানও আছে। তাহলে আমরা কি পেলাম? তিনটি খতিয়ান পেলাম, যে দাদার বাবার নামে হচ্ছে সিএস খতিয়ান আর দাদার নামে হচ্ছে এস এ খতিয়ান এবং আর এস খতিয়ান। এই যে তিনটি খতিয়ান, এই তিনটি খতিয়ান কিভাবে পাওয়ারলেস হয়ে যাচ্ছে? এই দাদা তার জীবদ্দশায় একখণ্ড জমি তিনি অন্যের কাছে বিক্রি করে দিয়েছে, এই সম্পত্তিটা হস্তান্তরিত হয়ে গেছে। তো হস্তান্তরিত হয়ে গেছে এই বিষয়টা কিন্তু রহিম সাহেব জানেন না। রহিম সাহেব যখন বড় হয়েছে তখন তার যে ভিটা মাটি সেখানে তিনি বসবাস করতেছেন এবং পুরাতন কাগজপত্র খোঁজ করে দেখেন যে সেখানে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ানে তার দাদা এবং দাদার বাবার নাম। তখন তার ভিতরে যে বিষয়টা জেগে উঠলো, সে চিন্তা করতেছে যে সিএস খতিয়ানে যদি দাদার বাবার নাম থাকে, এস এ খতিয়ানে যদি দাদার নাম থাকে, আর এস খতিয়ানে যদি দাদার নাম থাকে, তাহলে এই যে এত সম্পত্তি, এই সম্পত্তি রেখে তিনি যে মারা গেছেন, আমরা তো অল্প সম্পত্তি ভোগ দখল করতেছি, কিন্তু এই সম্পত্তিগুলি অন্যরা যে দখল করে আছে, এই সম্পত্তি তো আমাদের। এই যে বিষয়টা তার মাথার মধ্যে কাজ করতেছে, কিন্তু এই বিষয়টা কিভাবে তার কাছে এই সম্পত্তি চলে গেল, এই বিষয়টা কিন্তু তাকে বুঝতে হবে। এখন রহিম সাহেব কিন্তু যে আসল যে বিষয়, সেই বিষয়টা কিন্তু তিনি জানেন না, কারণ তিনি তখন ছোট ছিলেন অথবা তিনি এই পৃথিবীতে তখন আসেন নাই।
তো তার দাদা এই সম্পত্তি যখন বিক্রি করে দিয়েছে, আমরা যদি ধরে নেই যে রহিম সাহেবের দাদা সিএস খতিয়ান এসএ খতিয়ানের যে মালিকানা, অর্থাৎ দাদার বাবা সিএস খতিয়ান এবং দাদা এসএ খতিয়ান, এই দুইটি মালিকানা বংশ পরম্পরায় রহিম সাহেবের দাদাই ছিল হচ্ছে মালিক, এবং সেই মালিকানার ভিত্তিতে তিনি এই সম্পত্তিটি তৃতীয় একজন ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। তখন আরেক জরিপটি চলমান ছিল অথবা আরেক জরিপটি পরে হয়েছে। তো এই এসএ খতিয়ান এবং সিএস খতিয়ানের মূলে যে সম্পত্তিটি বিক্রি করে দিল, যিনি সম্পত্তিটি ক্রয় করেছেন তিনি দখলে গিয়ে সেই সম্পত্তিতে ভোগ দখলে ছিলেন। কিন্তু জরিপকারকরা কোনো না কোনোভাবে দেখছে যে এই সম্পত্তির মালিক রহিম সাহেবের দাদা এবং তার বাবা। আর এস খতিয়ানের যে জরিপটি ছিল চলমান জরিপ, যে এলাকায় চলমান জরিপ ছিল সেই চলমান জরিপটিও পূর্বের মালিকের নামে কিন্তু হয়ে গেছে। তো পূর্বের মালিকের নামে যখন হয়ে গেছে তখন তিনটি খতিয়ানই কিন্তু বংশ পরম্পরায় রহিম সাহেবদের পক্ষে চলে গেছে। কিন্তু সম্পত্তি যে বিক্রি হয়ে গেছে, এই বিক্রিত সম্পত্তি যিনি ক্রয় করেছেন তিনি কিন্তু সেই সম্পত্তিতে ভোগ দখলে আছেন এবং পরবর্তীতে এসে তার নামে বিআরএস খতিয়ান হয়েছে বা তিনি নাম জারি করে নিয়েছেন। তিনি কিন্তু আইনগত দিক থেকে হয়তো মকদ্দমা দিয়ে হোক বা তিনি সেই এসিল্যান্ড মহোদয়ের সাথে কথা বলে তার যে বিআরএস খতিয়ান হয়েছে, বিগত যে খতিয়ানগুলি আছে এই খতিয়ানগুলি দেখে তিনি তার নামে নাম জারি করে নিয়েছেন। এখন এই যে রহিম সাহেবের দাদা যে সম্পত্তি বিক্রি করে দিল সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের বুনিয়াদে, যখন বিক্রি করে দিয়েছে দলিল হয়ে গেছে, যেই ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে সেই ব্যক্তির দলিলের সাথে ওই সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানটি কিন্তু সরাসরি কিন্তু সংযুক্ত হয়ে গেছে, কারণ সম্পত্তি বিক্রি হয়ে গেছে। তো যখন সম্পত্তি বিক্রি হয়ে গেছে তখন এই সিএস খতিয়ান নাম্বার, এসএ খতিয়ান নাম্বার দলিলের তফসিলে কিন্তু উল্লেখ করা আছে। আর এই দলিলের তফসিলে উল্লেখ করার কারণে সিএস খতিয়ান এসএ খতিয়ান সরাসরি ওই দলিলের সাথে সম্পৃক্ত, অর্থাৎ ওই দলিলটি হচ্ছে পাওয়ারফুল এবং এই সিএস খতিয়ান এসএ খতিয়ান ওই দলিলের সাথে পাওয়ারফুল। আর আপনি যে সিএস খতিয়ান এসএ খতিয়ান, অর্থাৎ রহিম সাহেব যে সিএস খতিয়ান এসএ খতিয়ান খুঁজে পেয়েছে, সেই এসএ খতিয়ান সিএস খতিয়ান পাওয়ারফুল থাকলেও সেটি রহিম সাহেবদের জন্য প্রযোজ্য না, তাদের জন্য পাওয়ারলেস। আর যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার তার জন্য হচ্ছে পাওয়ারফুল। এই দলিলের সাথে ওই খতিয়ান দুটি কিন্তু চলে গেল। এখন আসা যাক যে আর এস খতিয়ান। তো আর এস খতিয়ানটি যখন পরবর্তীতে পূর্বের মালিকের কাছে চলে গেছে, তো পূর্বের মালিকের কাছে যখন চলে গেছে তখন এইখানে একটি সমস্যা দেখা দিছে। যিনি সম্পত্তি ক্রয় করেছে তিনি কিন্তু সিএস খতিয়ান এসএ খতিয়ানের বুনিয়াদে দলিলের মালিক, তিনি কিন্তু ওই আর এস খতিয়ান ভুলক্রমে পূর্বের মালিকের কাছে চলে গেলেও ওই খতিয়ানটিও কিন্তু এই দলিলের যিনি মালিক তার পক্ষে যাওয়ার কথা ছিল, কিন্তু ভুল ক্রমে ওখানে চলে গেছে বা ধারাবাহিকভাবে পূর্বের মালিকের কাছে চলে গেছে। এটি জরিপকারকদের ভুল হতে পারে, অন্য কিছু না। তাহলে এই যিনি জমি গ্রহণ করেছেন, ক্রয় করেছেন, তিনি যদি ওই নামজারি করার জন্য বা রেকর্ড সংশোধনের জন্য মামলা দিয়ে থাকে, তাহলে সেই মামলার ফলাফল বা জাজমেন্ট অনুযায়ী তার পক্ষে যে জাজমেন্টটি গিয়েছে, জাজমেন্ট যাওয়ার পরে তিনি নামজারি করে সেখানে কিন্তু বসবাস করতেছে। তাহলে এখন বুঝে নেন যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান নামজারি করে তিনি বসবাস করতেছেন, এই তিনটি খতিয়ান কিন্তু পাওয়ারফুল হিসেবে ওই যে জমি বিক্রি হয়েছে যিনি গ্রহণ করেছেন তার পক্ষে কিন্তু পাওয়ারফুল হয়ে গেছে। আর যারা এই খুঁজে পেয়েছেন তারা কিন্তু এই খতিয়ানে, তারা কিন্তু এই খতিয়ান কিন্তু তাদের জন্য পাওয়ারলেস। কারণ খতিয়ানের উপরে কিন্তু লেখা নেই যে আপনার সম্পত্তি বিক্রি হয়ে গেছে। আপনি পুরাতন কাগজপত্র খুঁজতে গেলে এটা পেতেও পারেন। আবার আপনি যখন সার্চিং দিবেন তখন কিন্তু আপনি ভূমি অফিসে গিয়েও কিন্তু সেই আপনার দাদার বাবার নামের সিএসি পাবেন, এবং যিনি সম্পত্তি ক্রয় করেছেন তিনিও কিন্তু সার্চিং দিলে আপনার সেই রহিম সাহেবের দাদার বাবার নামই কিন্তু সিএস আসবে। আবার এসএ খতিয়ানে কিন্তু রহিম সাহেবের দাদার নামই আসবে। যিনি সম্পত্তি ক্রয় করেছেন তিনিও যদি সার্চিং দেন তাহলে রহিম সাহেবের দাদার নামই আসবে, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে তার নামে কিন্তু সেই এসএ খতিয়ানটি কিন্তু তার কাছে যাবে। আবার যদি আর এস খতিয়ান মূল্য যদি সম্পত্তি ক্রয় করে থাকে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, তাহলে এই তিনটি খতিয়ানই কিন্তু এই রহিম সাহেবের বাপদাদার নামেই থাকবে। কিন্তু রহিম সাহেব যদি বর্তমান অবস্থাতে এসে খোঁজ করে দেখে যে তার দাদার নামে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান সবই তাদের, তাই বলে তার তিনি মালিকানা পাবেন না। তার মালিকানা পেতে হলে তাকে সর্বপ্রথম দেখতে হবে যে এই খতিয়ানগুলি প্রকৃত পক্ষে তাদের নিজস্ব পাওয়ারফুল হিসেবে তাদের কাছে আছে কিনা, এই সম্পত্তি বেচা কেনা হয়েছে কিনা, হস্তান্তরিত হয়েছে কিনা, নাকি যেই ব্যক্তিরা ভোগ দখলে আছে তারা কি গায়ের জোরে ভোগ দখলে আছে কিনা, তাদের কোনো কাগজপত্র আছে কিনা। যদি তাদের কোনো কাগজপত্র না থাকে আর এই সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান যদি খোঁজ করে বের করে আনা হয়, ধারাবাহিকভাবে যদি দেখা যায় রহিম সাহেবরা এই সম্পত্তির মালিক, কিন্তু এই সম্পত্তি কোনো দিন হস্তান্তরিত হয় নাই, সাব রেজিস্ট্রার অফিসে গিয়েও তল্লাশি দিয়ে তাদের কোনো দলিল পাওয়া যায় না, তাহলে কিন্তু এই সম্পত্তি নিয়ে মানে আদালতে মামলা মকদ্দমা করলে এই সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে। এখন আসা যাক, যিনি সম্পত্তি ক্রয় করেছে তিনি যদি দলিল দেখায় এবং সেই দলিলটি যদি সাব রেজিস্ট্রার কর্তৃক বৈধ স্বাক্ষর, বৈধ সিল দিয়ে সুন্দরভাবে যদি নিবন্ধিত করা থাকে এবং রেজিস্ট্রি করা থাকে এবং বালাম বইতে যদি সেই দলিল পাওয়া যায়, তাহলে কিন্তু এই তিনটি খতিয়ানই পাওয়ার লেস। অর্থাৎ এই তিন খতিয়ান দিয়ে আপনি পূর্বপুরুষের সম্পত্তি কোনোদিন পাবেন না, কারণ আপনি যখন ছিলেন না, আপনি যখন পৃথিবীতে আসেন নাই, অথবা আপনি ছোট ছিলেন, অথবা আপনি জানেনই না যে এই সম্পত্তি আপনার দাদা অথবা দাদার বাবা এই সম্পত্তি বিক্রি করে তারা হস্তান্তর করে দিয়ে গেছেন। এই সকল সম্পত্তি নিয়ে আমাদের বিজ্ঞ আদালতে অনেক মামলা খারিজ হয়ে যাচ্ছে। অনেকের সাথেই আমি কথা বলেছি, অনেকেই বলতেছে যে আমাদের সিএস খতিয়ান আছে, এস এ খতিয়ান আছে, আর এস খতিয়ান আছে, কিন্তু এই সম্পত্তি অমুক মহাজন খাচ্ছে, অমুক খাচ্ছে। আবার সেই মহাজনের কাছে জিজ্ঞাসা করলে সে বলতেছে আমার তো দলিল আছে, আমার দলিল আছে, আমার নামে নামজারি আছে, সবকিছু আছে, আমার বালাম বইতে এই দলিল রেজিস্ট্রি মানে এন্ট্রি করা আছে, কিন্তু এই জমি তো আমি তার পূর্বপুরুষের কাছ থেকে ক্রয় করে নিয়েছি। কিন্তু যারা সম্পত্তির মালিকানা দাবি করতেছেন তারা অধিকাংশ মানুষই মনে করতেছেন যারা সম্পত্তি ক্রয় করে ভোগ দখলে আছেন তারা হয়তো জাল জালিয়াতি করে তারা সেই সম্পত্তি ভোগ দখলে আছেন। আসলে এই ধরনের সন্দেহ প্রবণতা ভিতরে না রেখে আপনারা সরাসরি যদি সংশ্লিষ্ট বিভাগে যদি তল্লাশি দেন, সে দলিল থাকলে তার কাছ থেকে দলিল নাম্বার নিয়ে সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনারা তল্লাশি দিয়ে দেখবেন যে সেই দলিল পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় আপনি স্টপ। দলিল যদি পাওয়া যায়, বালাম বইতে যদি এন্ট্রি থাকে, তার নামে যদি নামজারি থাকে এবং বর্তমান হালনাগাদ যে রেকর্ডটি হয়েছে বিআরএস রেকর্ড সেটি যদি তার নামে হয়ে থাকে, তাহলে আপনি সেই দলিলের একটি কপি নিয়ে আপনি তো তফসিলে যদি দেখেন যে খতিয়ান নাম্বারগুলি সুন্দর করে লেখা আছে, সিএস খতিয়ান নাম্বার, এস এ খতিয়ান নাম্বার, আর এস খতিয়ান নাম্বার সুন্দরভাবে লেখা আছে, তাহলে এই তিনটি খতিয়ানই আপনাদের জন্য পাওয়ারলেস। আর পাওয়ারফুল হচ্ছে যিনি সম্পত্তি ক্রয় করেছে সেই দলিলের সাথে এই তিনটি খতিয়ান সম্পৃক্ত হয়ে গেছে বিধায় এই দলিলের সাথে এই খতিয়ানগুলি পাওয়ারফুল। অতএব এখানে আপনাকে কিন্তু স্টপ হয়ে যেতে হবে। এইটা নিয়ে যদি দৌড়ঝাঁপ করেন, মামলা মকদ্দমা করেন, শুধু শুধু হয়রানির শিকার হবেন, আপনি আপনার অর্থ খরচ হবে, আপনি কিন্তু এই সম্পত্তি ফিরে পাবেন না। এজন্য আমি সবাইকেই পরামর্শ দিব যে আপনারা খতিয়ান পাওয়ার সাথে সাথেই আপনারা আনন্দিত না হয়ে আপনারা এই খতিয়ানগুলি তল্লাশি দিয়ে সুন্দরভাবে দেখেন এবং যারা সম্পত্তি খাচ্ছে তাদের কাছে গিয়ে এই বিষয়টি খুলে বলেন। তাদের কাছে যদি দলিল থাকে সেই দলিল নাম্বার দিক, নাম্বার দিয়ে আপনারা সার্চিং দেন, তাও যদি না দিতে চায় তাহলে আপনারা সরাসরি আপনারা সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দেন। তল্লাশি দিয়ে তারপরে কিন্তু আপনারা খুঁজে বের করতে পারবেন। আরও একটি বিষয় হচ্ছে, জমি যখন হস্তান্তর হয়ে যায় তখন তহসিল অফিসেও কিন্তু সবকিছু এন্ট্রি করে রেজিস্টারে এন্ট্রি করা থাকে। একান্তভাবে যদি কোনো কিছুই যদি না পান, সর্বশেষ আপনি একটি ছোট্ট একটু মামলা দিতে পারেন, সেটি হচ্ছে সত্যের মামলা। তাদেরকে পক্ষ করে, এই পক্ষ করে যখনই আপনি মামলাটা দিবেন তখন কিন্তু ওই পক্ষ আদালতে হাজির হয়ে তার কাগজপত্র যেই বুনিয়াদে তিনি মালিকানা পেয়েছেন সেই বুনিয়াদটি যখন তার উকিল দিয়ে সেখানে উপস্থাপিত করবেন, তখন আপনি ট্যাকটিক্যালি আপনার উকিল দিয়ে বা আপনি সে পেশকারের কাছে যে আপনি গোপনে তার একটি সেট আপনি ফটোকপি করে নিয়ে আপনি কিন্তু তল্লাশি দিয়ে আপনি একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে এই সম্পত্তি হস্তান্তরিত হয়েছিল কিনা, বেচা বিক্রি হয়েছে কিনা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদিও ভিডিওর থাম্বনেলে এটি বলা হয়েছে যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান এটি পাওয়ারলেস, এই জন্যই পাওয়ারলেস আমি যে বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বললাম। আর পাওয়ারফুল হচ্ছে তাদের জন্য যাদের দলিলের সাথে এই কয়টি খতিয়ান সম্পৃক্ত হয়ে গেছে এই বেচা বিক্রির কারণে। দলিল সৃষ্টি হলে সেই দলিলের সাথে যে কয়টি খতিয়ান থাকবে সেই খতিয়ানের জমির অংশ বিশেষ যদি হয় তাহলে ওই অংশটুকু পাওয়ারলেস হয়ে যায় ওই দলিলের সাথে সম্পৃক্ত থাকার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।